সকলে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা ইতিমধ্যে বুঝতে পেরেছি, দেখতে পেরেছি বাংলাদেশ জামাত ইসলাম এমন একটা ইসলামী দল তৈরি হয়েছে, গোটা পৃথিবী বাংলাদেশ জামাত ইসলামকে একটাবার জন্য ক্ষমতা দেখতে যায়, ঠিক কিনা বলে? বাংলাদেশ জামাত ইসলাম যেই কাজ, যেই মিশন নিয়ে নেমেছে, এই কাজ আর মিশন বাংলাদেশ জামাত ইসলাম চালিয়ে যাবে, ঠিক কিনা বলেন? বাংলাদেশ জামাত ইসলাম এই কাজ, এই মিশন চালানোর জন্য বাংলাদেশ জামাত ইসলামের কাছে প্রতিনিয়ত দেখছি দলে দলে মানুষ ফুলের মালা বরণ করে নিয়ে, ফুলের মালা গলায় দিয়ে বাংলাদেশ জামাত ইসলামে যোগদান করতে, ঠিক কিনা বলেন? ইতিমধ্যে প্রমাণ করেছে বাংলাদেশ জামাত ইসলাম যেভাবে এগিয়ে গিয়েছে, এখন বাংলাদেশ জামাত ইসলামকে নিয়ে অন্যান্য দেশের মানুষ চিন্তা ভাবনা করছে বাংলাদেশ জামাত ইসলাম ক্ষমতায় গেলে কি কি কাজ করবে, সেটা অন্য দেশের মানুষরা বাংলাদেশ জামাত ইসলামকে পরামর্শ দিচ্ছে, ঠিক কিনা বলেন? সেই পরামর্শ আদলে বাংলাদেশ জামাত ইসলাম করবে, বাংলাদেশ জামাত ইসলাম তৈরি হবে। সেই বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে যারা এসেছেন, আমরা সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের এই ভিডিও অনুষ্ঠান যারা দেখবেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমি সকলের প্রতি সালাম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।